হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এখন আমি আছি পিঠার মেলায়। দেখুন, এখানে পিঠা উৎসব করা হচ্ছে। আমি এখন পিঠার মেলায় আছি। দেখুন, অনেকগুলো দোকান নিয়ে বসে শুধু পিঠা। পিঠার মেলায় শুধু পিঠা ছাড়া আর অন্য কিছু পাওয়া যায় না। দেখুন, অনেক আইটেমের পিঠা বানিয়ে নিয়ে এসে। দেখুন, এই যে এগুলো হচ্ছে দোকানদার। দেখুন, অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়ে এসে, খাইতেও অনেক সুস্বাদু। সবগুলো পিঠাই আমি টেস্ট করছি। প্রায় সব দোকান মিলা প্রায় একশো তিরিশটা আইটেম আছে পিঠার। এখানে সব ধরনের পিঠা পাওয়া যায়। দেখুন, পিঠাগুলো অনেক সুস্বাদু হয়েছে। দেখুন, এটা পিঠা উৎসব, পিঠার মেলা। দেখুন, অনেক সুন্দর সুন্দর পিঠা এখানে বানিয়ে নিয়ে এসেছিল। অনেক সুন্দর, খাইতে অনেক সুস্বাদু, অনেক মজাদার। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। পিঠার মেলা দেখুন, সবাই পিঠা সাজিয়েছে। দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পিঠার মেলায় সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন। দেখুন।